সুপ্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। বিশাল বড় দুটি দেশ, একটা নাম হচ্ছে কাজাকিস্তান এবং আরেকটা নাম হচ্ছে মঙ্গোলিয়া। দুটি পূর্ব এশিয়ার দেশ। কাজাকিস্তান আয়তনে 27 লাখ বর্গ কিলোমিটার এর বেশি এবং লোকসংখ্যা মাত্র 2 কোটি। 27 লাখ বর্গ কিলোমিটার, চিন্তা করুন কতগুলা বাংলাদেশ, প্রায় 15টা বাংলাদেশের আয়তনের সমান হবে এই কাজাকিস্তান। আর ওইদিকে আপনার কি বলে মঙ্গোলিয়া, মঙ্গোলিয়ার আয়তন 16 লক্ষ বর্গ কিলোমিটারের বেশি, যার লোকসংখ্যা মাত্র 35 লাখ। মঙ্গোলিয়া 16 লক্ষ বর্গ কিলোমিটার এর বেশি আয়তন। এই মঙ্গোলিয়াও 10টা বাংলাদেশের আয়তনের সমান হবে, কিন্তু লোক সংখ্যা মাত্র 35 লাখ। বন্ধুরা, আমরা যারা বাংলাদেশি আছি তারা ঢুকে পড়ি এই বৃহৎ বড় দুইটা দেশে ভিসা নিয়ে, যেমন কাজাকিস্তান এবং মঙ্গোলিয়া। মঙ্গোলিয়া আছে একেবারে চীন এবং রাশিয়ার ভিতরে, আর কাজাকিস্তান আছে আপনার কি বলে কিরগিজস্তানের একটু উপরে। অর্থাৎ আপনি যদি পাকিস্তানের উপরে তাজিকিস্তান, আফগানিস্তান, কিরগিজস্তান এবং তারপরই পাবেন কাজাকিস্তান। কাজাকিস্তানের সাথে চীনের সরাসরি বর্ডার আছে এবং মঙ্গোলিয়ার সাথেও চীনের সরাসরি বর্ডার আছে। অর্থাৎ আমরা যদি বাই রোডে বার্মা হয়ে চীনে ঢুকি এবং চীন থেকে মঙ্গোলিয়া এবং কাজাকিস্তান দুইটা দেশই আমরা ঢুকতে পারি ভিসা নিয়ে। তো এভাবে আর কি কাজাকিস্তান এবং মঙ্গোলিয়ার জনশূন্যতা পূরণ করতে পারি আমরা বাংলাদেশিরা। কিন্তু দুর্ভাগ্য যে কাজাকিস্তান এবং মঙ্গোলিয়া দুইটা দেশের একটা দেশও বাংলাদেশিদেরকে ই-ভিসা দিতেছে না। কাজাকিস্তানের ফরেন মিনিস্ট্রির ই-ভিসার পোর্টালে আমি দেখেছি যে সেখানে বাংলাদেশিদের জন্য কোনো রকম অনলাইন ভিসা ফ্যাসিলিটি নাই। মঙ্গোলিয়াতেও অনলাইন ভিসা ফ্যাসিলিটি নাই। সুতরাং এই দুইটা দেশে ঢুকতে হলে আমাদেরকে ভিসা নিয়ে ঢুকতে হবে, যেটা এম্বাসি ভিসা আর কি, এম্বাসি ভিসা নিয়ে ঢুকতে হবে। তো বন্ধুরা, এখন কথা হইল যে কাজাকিস্তানের এম্বাসি কোথায় আছে? কাজাকিস্তানের এম্বাসি হয়তোবা চীনে আছে এবং মঙ্গোলিয়ার এম্বাসিও চীনে আছে। তাই আমরা যদি চীনে ঢুকি তাহলে সহজেই কাজাকিস্তান এবং মঙ্গোলিয়ার ভিসা করতে পারি এম্বাসি থেকে। আর কাজাকিস্তানের অর্থনৈতিক অবস্থা খুবই ভালো এবং জীবনযাত্রার মান খুবই উন্নত।
খনিজ সম্পদে ভরপুর একটি দেশ কাজাকিস্তান। অর্থাৎ আপনি যদি কাজাকিস্তানে ঢুকেন তাহলে আপনি একটা উন্নত দেশেই ঢুকলেন এবং আপনি অনেক ধরনের কি বলে উন্নত জীবনযাপন উপভোগ করতে পারবেন। এবং মঙ্গোলিয়াও উন্নত একটা দেশ, মঙ্গোলিয়াও উন্নত খনিজ সম্পদে ভরপুর একটা দেশ, কিন্তু কথা হলো কাজাকিস্তানের চাইতে কম উন্নত এবং কম খনিজ সম্পদে ভরপুর দেশ। তবে কাজাকিস্তানে সবচেয়ে বেশি টাকা উপার্জন করা সম্ভব মঙ্গোলিয়ার তুলনায়, যেহেতু কাজাকিস্তান বেশি উন্নত এবং তাদের জীবনযাত্রার মান, জাতীয় উৎপাদন খুবই বেশি এবং কি বলে ক্রয় ক্ষমতার ভিত্তিতে তাদের জাতীয় উৎপাদনও বেশি। কাজাকিস্তান এবং মঙ্গোলিয়ার এম্বাসি হয়তো বা বাংলাদেশে নাই, তাই আমি চীনের এম্বাসি, চীন দেশের ভিতরে গিয়ে সেই দুই দেশের এম্বাসি থেকে ভিসা নেওয়ার পরামর্শ দিলাম। আপনারা যাচাই করে দেখুন বাংলাদেশের ভিতরে কাজাকিস্তানের এম্বাসি আছে কিনা বা মঙ্গোলিয়ার এম্বাসি আছে কিনা। তো বন্ধুরা, আজকের মতো এ পর্যন্তই। সবাই ভালো থাকুন এই প্রত্যাশায়। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।